বিএনপি নেতা পরিচয়ে দীর্ঘদিন ধরে স্ববিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে এক বিতর্কিত চরিত্রে পরিণত হয়েছে খন্দকার নাসিরুল ইসলাম। আর বেপরোয়া চাঁদাবাজি, দখল, হামলা মামলার অবিরাম অভিযোগ তার নামের আগে যোগ করেছে গডফাদার তকমা। গাইছো নাসির, মাইছো নাসির শব্দগুচ্ছ আবার ফিরে এসেছে ফরিদপুর ১ আসনের আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালীর মানুষের মুখে মুখে। খন্দকার নাসিরের নানা অপকর্মের বিরুদ্ধে জনতার ঝাড়ু মিছিল করার নজির আছে। ত্যক্ত বিরক্ত নেতাকর্মীরা তার বিরুদ্ধে একাধিকবার দলীয় প্রধানের কাছে লিখিত অভিযোগ করেছেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অতীতে ৬ বার বহিষ্কৃত হয়েছেন খন্দকার নাসির, কিন্তু কোনো কিছুতেই থামেনি তার নেতিবাচক কর্মকাণ্ড। খন্দকার নাসিরের সাম্প্রতিক কমিটি বাণিজ্য নিয়ে ফুঁসে উঠেছেন বিএনপির ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীরা। তারা নাসিরের বিরুদ্ধে প্রতিদিনই সভা সমাবেশ, সড়ক অবরোধ ও মশাল মিছিল করে প্রতিবাদ জানাচ্ছে। তৃণমূলের নেতাকর্মীদের অভিযোগ, ফরিদপুর ১ আসনে ৩টি উপজেলা ও পৌর বিএনপি কমিটিতে অন্তত ৭০ জন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন নেতাকে বসিয়েছেন খন্দকার নাসির, যারা একই সঙ্গে পতিত আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ ও অঙ্গ সংগঠনের শীর্ষস্থানীয় পদে রয়েছেন। বিএনপিতে গুরুত্বপূর্ণ পদ দিয়ে তাদের কাছ থেকে নিয়েছেন লাখ লাখ টাকা। আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী উপজেলা ও পৌর বিএনপির সহসভাপতি, সহসাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এমনকি কোষাধ্যক্ষ পদে আওয়ামী লীগের নেতাদের বসান খন্দকার নাসির। প্রায় সবকটি কোষাধ্যক্ষ পদে আওয়ামী লীগের নেতাদের বসানোর পেছনে খন্দকার নাসিরের অসৎ উদ্দেশ্য আছে বলে মনে করছেন বিএনপি নেতাকর্মীরা। আওয়ামী লীগের এই নেতাদের মধ্যে আবার অবৈধ সম্পদ অর্জন, ছাত্র জনতার হত্যার অভিযোগে কারাবন্দী সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার শ্যালক আছেন। তার ছোট ভাই বৈষম্যবিরোধী আন্দোলনের হামলার ৩ মামলার আসামি ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হারিসুর রহমান সোহান বর্তমানে কারাবন্দী। মধুখালী বিএনপির কমিটিতে মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাহমুদা বেগম ক্রিকের ঘনিষ্ঠ ও আওয়ামী লীগের মনোনীত পৌর কাউন্সিলর নাজমা সুলতানার সঙ্গে ঠাঁই পেয়েছেন আরও অন্তত ৫ জন আওয়ামী লীগ কর্মী।
টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের বিএনপিতে ভিড়ানো, মামলা বাণিজ্য, টিসিবির ডিলার বন্টনে অনিয়ম, সরকারি খাল বিল দখল, বিভিন্ন প্রতিষ্ঠানের চাঁদাবাজি, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে খন্দকার নাসিরের অনৈতিক হস্তক্ষেপ নেই। নিজের অপকর্ম ঢাকতে ও ত্যাগী নেতাকর্মীদের মুখ বন্ধ করতে খন্দকার নাসির বেছে নেন হামলার পথ। এ কাজে ব্যবহার করেন ভাড়াটে সন্ত্রাসীদের। গত ৭ নভেম্বর বোয়ালমারীতে বিএনপির জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠানে হামলা চালায় খন্দকার নাসিরের ভাড়াটে সন্ত্রাসীরা। দলীয় কার্যালয়ে খালেদা জিয়া ও তারেক রহমানের ছবিতে অগ্নিসংযোগের অভিযোগও ওঠে নাসিরের বিরুদ্ধে। এ ঘটনায় দায়ের হওয়া মামলা ১ নম্বর আসামি খন্দকার নাসির। ওই হামলার গুরুতর আহত হন বোয়ালমারী উপজেলার যুবদলের আহ্বায়ক ও পৌরসভা কমিশনার মিজানুর রহমান লিপন। তিনি খন্দকার নাসিরকে গডফাদার হিসেবে উল্লেখ করে বলেন, বছরের পর বছর আওয়ামী লীগের অত্যাচার সহ্য করেছেন, ভেবেছিলেন এখন একটু শান্তিতে বাঁচবেন, কিন্তু নাসিরের কারণে আরও ভয়ের পরিস্থিতি তৈরি হয়েছে।
এই সন্ত্রাসী নাসির এই ৫ তারিখের পর থেকে এলাকায় একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং এলাকার মানুষ আজ বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে।
গত ১৪ আগস্ট বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনুর মিছিল ও গাড়ি বহরে হামলা চালায় নাসিরের সমর্থকরা। খন্দকার নাসিরের বিরুদ্ধে বহুল প্রচালিত অভিযোগ হল, সাধারণ মানুষ ও দলের নেতাকর্মীদের সঙ্গে তার দুর্ব্যবহার, অশ্রাব্য গালিগালাজ, নেতাকর্মীদের অপমান। তার এরকম কয়েকটি ঘটনাই এই প্রতিবেদকের কাছে তুলে ধরেন নেতাকর্মীরা।
বাধা বিপদ, বন্ধ কর মোটরসাইকেল। Stop it. এই মিয়া রাখো। বেয়াদব।
আমি চেয়ারম্যান সাহেবকে বলেছি।
বোয়ালমারী মহিলা কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি থাকাকালে খন্দকার নাসিরের একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, কলেজের শিক্ষার্থীরা তার কাছে অধ্যক্ষ ফরিদের নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ জানালে তিনি তাদের মারতে যান এবং অনুষ্ঠান থেকে বের করে দেন। গত ৩০ অক্টোবর এক জনসভায় খন্দকার নাসির বিএনপির সাবেক মহাসচিব ওবায়দুর রহমান এবং বর্তমান আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এই ঘটনায় খন্দকার নাসিরকে দল থেকে বহিষ্কারের দাবি ওঠে।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর হঠাৎ বিলাসবহুল প্রাডো গাড়িতে চড়েছেন খন্দকার নাসির। গাড়িটি সাঁইতির ইউনিয়নের এক ব্যবসায়ীর কাছ থেকে আদায় করেন বলে অভিযোগ আছে। গত ৪ নভেম্বর কেএইচকে লিমিটেডের চেয়ারম্যান আব্দুল আউয়াল খন্দকার অভিযোগ করেন, তার প্রতিষ্ঠানের ১০.৫ একর জমি খন্দকার নাসির ও তার ভাই নাজিরুলের নেতৃত্বে বেদখল হয়। নাসিরের নির্বাচনী খরচের জন্য ২০ লাখ টাকা চাঁদাও চাওয়া হয় আউয়ালের কাছে। সাংবাদিক খন্দকার আবদুল্লাহ তুষারের বাড়িতে হামলা, ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগও রয়েছে নাসিরের বিরুদ্ধে। তিন উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়ার অভিযোগও উঠেছে একে একে। এলাকায় আলোচনা আছে, পলাতক সাবেক মন্ত্রীর আব্দুর রহমানের সাথে গভীর সম্পর্ক রয়েছে খন্দকার নাসিরের। আব্দুর রহমানের বাড়ি, ইটভাটা সহ শত কোটি টাকার সম্পদ পাহারা দিচ্ছেন নাসিরের অনুসারীরা। বিপুল অর্থের বিনিময়ে এই সেবা দিচ্ছেন খন্দকার নাসির। বিএনপির রাজনীতি করলেও খন্দকার নাসির কখনো ধানের শীষের পক্ষে কাজ করেননি। জাসদ ছাত্রলীগ দিয়ে তার রাজনীতির যাত্রা। এরপর জাতীয় পার্টি আওয়ামী লীগ হয়ে বিএনপিতে ১৯৯৬ সালে ১৫ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে লড়ে এমপি নির্বাচিত হন খন্দকার নাসির। মাত্র ৩ মাস পর অনুষ্ঠিত সপ্তম সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পেলেও ভোট পান মাত্র ৩,৯৮৪টি, আর তাতে জামানত হারান তিনি। এরপর আর ধানের শীষের পক্ষে কাজ করেননি খন্দকার নাসির। ২০০৮ সালে শাহ মোহাম্মদ আবু জাফর ধানের শীষ পেলে নাসির কাজ করেন কাজী সিরাজুল ইসলামের হয়ে। ২০০১ সালে আবু জাফর চার দলীয় জোটের প্রার্থী হলে নাসির টাকার বিনিময়ে কাজ করেন নৌকার প্রার্থী কাজী সিরাজুল ইসলামের পক্ষে। খন্দকার নাসিরকে নিয়ে রসাত্মক ও ঘৃণাসূচক একটা বচন বেশ প্রচলিত, গাইছো নাসির, মাইছো নাসির। যখন ৩ মাস এমপি ছিলেন তখন খন্দকার নাসির ও তার সহযোগী দেলোয়ার হোসেন চাপাদহ বিল দখল করে অসহায় জেলেদের জীবন দুর্বিষহ করে তুলেছিলেন। সেই সঙ্গে সরকারি শত শত গাছ কেটে বিক্রি করেন তিনি। সরকারি গাছ ও বিল নদীর মাছ বিক্রির কারণে তার নাম হয়ে যায় গাইছো নাসির, মাইছো নাসির। বোয়ালমারী পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল ইসলাম বলেন, নাসিরের অপকর্মের কারণে বিরক্ত স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সাংবাদিক নির্যাতন, বিএনপির ত্যাগী ও পরীক্ষিত নেতাদের বাদ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে কমিটি বাণিজ্য, সন্ত্রাস ও চাঁদাবাজির মাধ্যমে সংগঠনের বিভাজন সৃষ্টি করেছেন নাসির।